আসসালামু আলাইকুম, Hasna Hena Garden পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আমার গার্ডেনের রিও প্লান্ট একটি ইনডোরের গাছের ভিডিও নিয়ে এসেছি। এর আগেও আর নয় দশ মাস আগেই একটা ভিডিও আমি ছাড়ছিলাম, ছোট একটি শাখা থেকে চারা তৈরি করে ছোট অবস্থায়, সেইখান থেকে একটি শাখা নিয়ে আমি এই পটে প্রতিস্থাপন করছিলাম। এখন আমার পটটা দেখেন মাশাআল্লাহ ডালার মতন চতুর্দিকে শাখা বেড়ে ভরে আছে। তাই ভাবলাম যে আপনাদের আপনারা যারা পছন্দ করেন ইনডোরে রাখার জন্য এরকম রিও প্লান্টটা সুন্দর একটা আকৃতিতে এরকম ডালার মতন করে এরকম ঘরে সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারাই এই ভিডিওটা দেখেন। আসলে কি এই গাছের পরিচর্যাও বেশি না, তো এই গাছটা কিভাবে এর মাটি আমি বানিয়েছি, এর আবহাওয়া কেমন লাগে, এর তাপমাত্রা কোন পর্যায়ে পছন্দ করে, পানিটা কেমন লাগে, এটা সব আপনাদের এক এক করে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে বিষয়টা আসে ওটা হচ্ছে মাটি। আসলে আমরা ইনডোরে রাখার জন্য যে গাছগুলোই আমরা রাখি না কেন, সব গাছের জন্য মাটিটা আগে বিশেষ প্রয়োজন। এই মাটিটা আমরা বেশি ভারী না করে হালকা করব। আর কিভাবে করব সেটাই বলি। ইনডোরে এই গাছগুলো যাতে পানি না থাকে জমে, সেজন্য আমরা সর্বপ্রথম ফর্টি পার্সেন্ট যদি মাটি নিই, তাহলে আমরা সাথে সাথে থার্টি পার্সেন্ট ওর সঙ্গে বালুর ভাগটা মিলিয়ে নেব। এরপরে আমরা টেন পার্সেন্ট যদি কোকোপিট ওর সঙ্গে মিলিয়ে দিই, তাহলে আমাদের মাটিটা একটু হালকা হবে। আর ওই যেহেতু আমাদের পানি বেশি আমরা ইনডোরে রাখলে এটা প্রয়োগ করব না, কোকোপিটটা আমাদের পানি ধারণ ক্ষমতা রাখে যেহেতু, সেহেতু এই কোকোপিট আমরা ওর সঙ্গে মিশিয়ে দিলে তাহলে সেই মাটিটা এই গাছ বেশি ভালো হবে। তাহলে আমরা এক ভাগ মাটি, এক ভাগ ভারী কম্পোস্ট, যে কোনো ভারী কম্পোস্ট আমরা নিতে পারি, পাতা পচা সার, গোবর পচা সার, কিংবা আমরা এমনি ভারী কম্পোস্টটাই ব্যবহার করতে পারি, যেটা আমরা যে কোনো নার্সারিতে সংগ্রহ করে থাকি। এরপরে আমরা ওর সঙ্গে কিছুটা আমরা অন্য যে ডিমের খোসা গুঁড়ি টুড়ি দিয়ে মিলিয়ে আমরা মাটিটা তৈরি করতে পারি। তাহলে এক ভাগ বালু, এক ভাগ মাটি আর এক ভাগ আচ্ছা আমরা ভারী কম্পোস্ট মিলিয়ে তার সঙ্গে টেন পার্সেন্ট আমরা কোকোপিট মিলিয়ে আমরা এই মাটিটা তৈরি করব। তাহলে মাটিটা কিছুটা হালকা হলো, আর ওটার ভিতরে আমাদের এই গাছটা খুব সুন্দর বৃদ্ধিও পাবে। এর আগে যে ভিডিওটা আনছিলাম এইরকম একটা দুটো শাখাই ছিল, সেখান থেকে একটি শাখা আমি কেটে নিয়ে এই পটটা বসিয়েছিলাম।
তাহলে মাটিটা ওভাবে যখন আসবে তখন আমরা গাছটা প্রতিস্থাপন করার পরে এই গাছটা আমরা রাখবো কোথায়? আসলে এই গাছটা ফুল সানলাইট পছন্দ করে না, আমরা সেমিসেটে রাখার চেষ্টা করব। আর সেমিসেট যদি আমাদের না থাকে তাহলে আমরা দেখব বেলকুনিতে, যেখানে আমাদের একবার সারাদিনে রোদ্দুর না পড়ে সেরকম একটা স্থানে রাখবো। তাহলে যদি বেলকুনিতে ভরপুর রোদ্দুর থাকে তাহলে আমরা সেখানটা প্রচণ্ড রৌদ্রের সময় আমরা ড্রয়িংও এটা ঢুকিয়ে রাখতে পারি। আর পানির বিষয়টা হচ্ছে যে আমরা এই গাছে এই এরই একটা শাখা আমরা কেটে পানিতে বসালেও সেই গাছটা খুব সুন্দর বৃদ্ধি পাবে। কিন্তু মাটিতে যখন বসাবো তখন আমরা এভাবেই করব না, পর্যাপ্ত পানি দিয়ে ওটা কাদা কাদা ভাব করব না, তাহলে আমাদের ওই গোড়া ডাঁটাটা পচে যাবে এবং ওই গাছটা আর বৃদ্ধি পাবে না, ধীরে ধীরে ওটা নষ্ট হয়ে যাবে, মারা যাবে। আমরা হচ্ছে মাটিতে যখনই দেখব আমাদের মাটিটা শুকিয়ে আসছে, কিন্তু তখন আমরা এতে পানি দেওয়ার চেষ্টা করব। এভাবেই আমরা এই গাছটা প্রতিস্থাপন করব। আসলে আমি যে পটটায় প্রতিস্থাপন করছিলাম সে পটটা এখন দেখা যাচ্ছে না, আর এই পাতাটা ভাঁজ লাগার সাথে ভেঙে যায়। যেহেতু আমার বেলকুনিতে রাখা ছিল, বেলকুনিতে তো সবারই কাজে লাগে শহরে, কারণ আমাদের তো আর গ্রাম বাড়ি না, যেহেতু উঠানে কাপড় চোপড় নাড়া আর কোনো স্পেস নাই, আমাদের বেলকুনিতে না লাগে তখনই আমাদের এই পাতাগুলো দেখেন, আমার খেয়াল করবেন বেশিরভাগ পাতাগুলো ভাঁজ লেগে লেগে ভেঙে ভেঙে এরকম ভেঙে গেছে। তাই এজন্য আমি এর গোড়াটা দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার গোড়াটা ভিজে আছে, কিন্তু তারপরেও এর মাটিটা অনেক ঝুরঝুরে ভাব আছে। এই যে দেখেন কত ঝুরঝুরে, কিন্তু দেখা যাচ্ছে নাকি। এভাবে আমরা এই করবো। এরপরে মাঝে মধ্যে আমরা এর গোড়ায় যে পাতাগুলো শুকিয়ে গেছে ওটা সরানোর চেষ্টা করব, পরিষ্কার করে রাখবো। এভাবে যদি আমরা একটু পরিচর্যা করি মাসে, আর এই গাছটা তরতাজা করার জন্য সর্বপ্রথমেই যে জিনিসটা নাইট্রোজেনের প্রয়োজন। নাইট্রোজেন আমরা কিসে থাকে, আমরা রাসায়নিকভাবে নাইট্রোজেনটা প্রয়োগ না করে আমরা সেইভাবে না করে আমরা জৈবভাবে দেখেন আমি ঘরে যে চাটা খেয়ে নিয়েছিলাম ওটা ওই চা পাতিটা আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখে এখন এই আমার গাছে প্রয়োগ করার জন্য রাখছি। এর ভিতর আবার ডিম খাওয়ার সেই খোসাটা ভালোভাবে শুকিয়ে হাত দিয়ে ভেঙে দিছি। যেহেতু এখন বৃষ্টির সময়, সেহেতু গাছের গোড়া অনেক সময় পোকামাকড়ের আক্রমণ হতে পারে, এই জন্য ডিমের খোসাটা দেওয়া থাকলে বেশি গুঁড়ি করে দিইনি, ভেঙে দিছি যাতে কখনো কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই ডিমে আছে অনেক পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, আর এই চা পাতিতে আছে পর্যাপ্ত নাইট্রোজেন। এটা যখনই আমি গাছে প্রয়োগ করব তখন আমার গাছের এই পাতাগুলো এরকম সতেজ সুন্দর হবে আর গাছ দ্রুত বৃদ্ধি পাবে।
তাহলে এর ভিতরেই আমি নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম সব জিনিসটাই এর ভিতর পেয়ে যাচ্ছি। আর যেহেতু দুই চার মাস পর পর আমি এখানে কিছু গোবরের সার, এক বছরের পচা গরম গোবর ওটা শুকিয়ে রাখা আছে, ওটা এক মুঠো আমি পাশে ছড়িয়ে দিই। তার ক্ষেত্রে দেখেন এখন আমার এই গাছটা কি সুন্দর ডালার মতন বৃদ্ধি পেয়ে গেছে, কতটা শাখা প্রশাখা বৃদ্ধি পেয়ে গেছে। এখন আমি এই গাছটা এখান থেকে উঠাই এর থেকে আবার যে পটে আমি প্রতিস্থাপন করছিলাম এর থেকে ডবল বড় একটি পটে প্রতিস্থাপন করব, তাহলে সেটাই আবার এরকম বেড়ে চলবে। আপনারা যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই রিও প্লান্টটা আপনারা পছন্দ করেন, এভাবেই প্রতিস্থাপন করতে পারেন। কারণ আসলে দেখার কত সুন্দর, দেখেন নিচেটা হচ্ছে পার্পেল হাটের মতন কালার আর উপরটা কি সুন্দর সবুজ বর্ণ। আমরা যখনই এই গাছটিকে ফুল সানলাইটে রাখবো তখন কিন্তু এই গাছটির পাতা এক এক সাইড করে জ্বলে যাবে। দেখেন আমি বেলকুনিতে রেখে দিছি, তো আমার গাছের পাতাগুলো কত সৌন্দর্য, কত সুন্দর কালার হয়ে আছে আর শাখাগুলো কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে। এজন্য এর খাবারটা এভাবেই দেবেন। আর মাসে একবার আপনারা যে কোনো লিকুইড, কিচেন যে লিকুইড যে সারটা আছে ওটা একবার প্রয়োগ করলেই ওটাই যথেষ্ট, এর থেকে আর বেশি আমাদের পরিচর্যা লাগবে না। তা আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইনডোরে রাখার জন্য এই লিও প্লান্টটা আমরা এভাবেই একটা শাখা সংগ্রহ করে সুন্দরভাবে এত সুন্দর আকৃতিতে আমরা তৈরি করতে পারি। চেষ্টার অসাধ্য কিছু নাই। আমার মনে যদি আসে যে আমি এটাকে এই আকৃতিতে করব, সেটা যেরকম শিল্পকলা একটা ছবি আঁকতে গেলে অনেক যেটা মনের থেকে বের হয়ে আসে ওইভাবেই করা সম্ভব, যদি সেটা মন দিয়ে করা হয়। তাহলে আমরা এইভাবে সৌন্দর্যময়ী একটি লিও প্লান্ট তৈরি করে আমরা ইনডোরে রাখতে পারবো। তা আমার ভিডিওটা এভাবে এ পর্যন্তই। যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।